আর একটা ভিডিও মানে শুরু হয়ে গেছে।
না, শুরু হয়ে গেছে। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Nice Travel of Rafiq এই চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা বাইরে থাকেন, বিশেষত যারা শহরে থাকেন, তাদেরকে আমি গ্রামের নৈসর্গিক পরিবেশে এই যে এগিয়ে আসতে হবে একটু। আমি আপনাদেরকে গ্রামের একেবারে সেই নিবিড় পরিবেশে, যে সবুজ শ্যামল পরিবেশে আমগুলো কিভাবে ধরে আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা ঢাকায় থাকেন, এই দেখুন, এই দেখুন মায়াময়ী জোড়াজোড়ি, এক জোড়ায় দুটো আম, তারপরে এই যে সিঙ্গেল আম, এই যে এই ছড়ায় তিনটে আম, দেখেছেন কি সুন্দর। হ্যাঁ, ছায়া সুনিবিড় শান্তির নীড় বাংলার ছোট ছোট গ্রামগুলি। আর এই গ্রামের মধ্যে যে এত ফল ফলাদি জন্মে আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন। এই যে একটা, এই যে একটা, আর ওই যে উপরে দেখুন যে পেঁপেগুলো কিভাবে ধরে আছে। আর এখানে আপনারা ওই যে ওদিকে আমি একটু দেখাচ্ছি, ওই যে দেখুন তাল নারকেল গাছ একসাথে পাশাপাশি মায়া মমতায় মোহ মমতায় জড়াজড়ি করে একসাথে রয়েছে। এখানে বেগুন গাছের পরশ নেওয়ার সৌভাগ্য অনেকেরই হয়। এই যে দেখুন বেগুন ধরে আছে, আমি আপনাদেরকে একটু ছুঁয়ে ছুঁয়ে দেখাচ্ছি। এই যে ছোট অবশ্য এই বেগুনগুলোই ভিউয়ার্স আপনাদের ঢাকা সহ দেশের ছোট বড় সব শহরে এই বেগুনগুলো কিন্তু আপনারা আমাদের এই গ্রাম থেকেই পান। এই যে কি গাছ এটা, উচ্ছে না?
হুম।
সম্ভবত এটা উচ্ছে অথবা উচ্ছে জাতীয় গাছ। আর ওই যে আমি একেবারে ছুঁয়ে ছুঁয়ে দেখাচ্ছি, ওই যে একটা কি সুন্দর মিষ্টি কুমড়া ওখানে ধরে আছে। আর একটু এগিয়ে যাই, আমি একেবারে আপনাদেরকে গ্রামের যেভাবে ন্যাচারাল পরিবেশে গাছগুলো থাকে আমি সেভাবে অরিজিনালি আপনাদেরকে দেখাবো। এই যে দিকে তাকান, এই যে আপনারা অনেক খেয়েছেন বাংলার যে ডালের বড়ি, সেই ডালের সাথে যে একটা মানে সজনে ডাঁটা, এই গাছগুলোতেই কিন্তু ধরে। যে এই গাছ অনেক বড় হয় কিন্তু অনেক নরম, এর সাথে কিন্তু অনেক সজনে ডাঁটা ধরে থাকে, সেগুলো ডালের সাথে কি যে মজা, মানে ডালের সাথে যদি না হয় সজনে তাহলে কি আর বলবো, খাবার মজাদার হয় না। আর এই যে কলাগুলো আপনারা খেয়ে থাকেন, এই যে কলা গাছ, এটা কিন্তু মরে গেছে। এই যে কলার যে ইয়ে বড় পাতা, এই যে উপরে বড় পাতা, আর ওই যে উপরে কলার যে শীর্ষমূল আছে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যেখানে এই যে শীর্ষটা না, এই গাছ অনেক বড় হলে কিন্তু ওইখান থেকে কিন্তু কলার কাঁদিটা বের হবে এবং এভাবে একটা রাউন্ড দিয়ে অনেক কলার ছড়া নিয়ে কলার কাঁদিটা নিচের দিকে ঝুলবে। তো ভিউয়ার্স ধন্যবাদ, আমি পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এটা ক্লোজ করছি। আসসালামু আলাইকুম।